বৃষ্টি শেষ হওয়ার পরে হাতের ছাতাটাকেও বোঝা মনে হয়। কলমের কালি ফুরিয়ে গেলে কলমের স্থান হয় ময়লার ঝুড়িতে। বাসি হওয়ার পরে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে স্থান হয়। পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা হলো, আপনার উপকারের কথা খুব বেশি দিন মানুষে মনে রাখবে না। নিদারুণ সত্য হলো, কারো কাছে ঠিক আপনি কতটুকু গুরুত্ব পাচ্ছেন, এটা নির্ভর করছে ঠিক কতদিন কারোর জন্য আপনি কোনো কিছু করার সামর্থ্য রাখেন। এই বাস্তবতা আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। যে খবরের কাগজের দাম আজ সকালে 10 টাকা, পরের দিন সকালে একই খবরের কাগজ 1 কেজির দাম 10 টাকা। বছর শুরু হওয়ার প্রথমে যে লেখাপড়ার জন্য গুরুত্ব সহকারে বইগুলান কেনা হয়, পরের বছর সেই বইগুলান আবার কেজি মূল্যে বিক্রি করা হয়। এভাবেই সময়ের সাথে সাথে দাম কমে যায় সবার সব কিছু।